শুধু শুধু জীবনটা কাটায় গেলে চলবে না। যদি কাটায় গেলেই চলতো, কাটায় গেলেই যদি চলতো, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোনোদিন জমিনে আসতেন না। আপনারা চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহকে, আপনারা আমার কথার মর্মই বোঝেন নাই। সমগ্র কিছুর অস্তিত্বের আগেও যিনি আল্লাহর সামনে বসা, কত বড় শান! অস্তিত্বের পরে যিনি আল্লাহর পাশে বসা, নুরি, নূরের তৈরি, নূরওয়ালাদের সর্দার, সিদরা বাইত সিদরাতুল মুনতাহা, ওইখানে যায় যখন অফ হয়ে যায়, নূরি, নূর দিয়ে তৈরি জগৎটাও নূরের, উচিত ছিল তার আগে যাওয়া। সে বলতেছে অনুমতি নাই, আর অনুমতি হইলেও কি হবে, শরীরে ফিটনেস নাই। কি নাই? আপনি আগে যান, ফিটনেস বোঝেন? গাড়িতে যেরকম ফিটনেস থাকে রোডে চলার জন্য, আমার ফিটনেস শেষ, ফিটনেস নাই শরীরে। আর উনি চাইতেছে, যাইতেছে, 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 যাইতে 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 আরশের উপরে উঠছেন, আর যায়া বিলকুল কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, পাশে যায় বসা পড়ছেন, এত কাছে চলে যেতে হবে। শুধু জীবনটা কাটায় গেলে হবে না, জীবনটা গড়া নিয়ে যেতে হবে। হায় হায়, যদি গড়ার উদ্দেশ্য না হইতো তাহলে কোরআন চিৎকার দিত না, ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, এই চিৎকার দিত না। গড়া যেতে হবে, নাইলে হাজারো কবর আমাকে কাঁদাইতো না, বেলালের বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমি 6 বার দেখছি, 6 বার। আমি ইথিওপিয়া 6 বার গেছি। রাবেয়ার বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না। রাবেয়ার বাড়ি ইথিওপিয়ায় আমি 6 বার গেছি। আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইতো না। আমি যতবার যাই মক্কায়, আবু তালেবের কদম আমাকে কাঁদানো ব্যতীত ফিরত আসতে দেয় না। নাম মনে উঠলেই চোখে পানি চলে আসে যে আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, হায় হায় হায়, 44 বৎসর যাকে লালন পালন করলেন, 6 বৎসর 6 মাস বয়সের থেকে নিয়ে 50 বৎসর 6 মাস 10 দিন যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স, ওই দিন চাচা দুনিয়ার থেকে বিদায় নেন। 44 বছর 10 দিন লালন পালন করছেন, বুকে রেখা বুকে। হুম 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 6 বছর 6 মাস বয়স থেকে লালন পালন শুরু করছেন। পেটে আসতে দেরি, বাবা বিদায় নিতে দেরি করেন নাই। 6 বছর বয়স হইতে দেরি, মা বিদায় নিতে দেরি করেন নাই। আপনারা ওনার কবর দেখেন না আমেনার, কোত্থেকে আপনাদেরকে আমি বুঝাবো? আমি দুইবার দেখছি, বিদায় আমার সাথে সবাইকে মিলাইলে চলবে না। দুইবার ওইটা আপনাকে আমি ব্যাখ্যা দিব কি করে, যে ওই কবরে গেলে কি মনে হয় যে 6 বৎসরের বাচ্চাটাই তো ছিল। মা শুধু এতটুকু বলতে পারছে, কুল্লু জাদিদিন বাল কুল্লু হাইয়িন মাইয়িতুন ওয়া কুল্লু জাদিদিন বাল। তালিয়া মুহাম্মদ, ছেলেটাকে ডাইকা বুকে নিয়ে বলছে, কুল্লু হাইয়িন মাইয়িতুন, প্রত্যেক জীবিতকে মরতে হবে, ও কুল্লু জাদিদিন বাল, আর প্রত্যেক নতুনকে পুরান হইতে হবে। বেটা আমি চললাম বলে চাঁদ দিয়া দিলেন। শুধু একটা মহিলার দুটা বাচ্চা, একটা বাচ্চা ওই কবরের উপরে ছিল, উম্মে আইমান ছিল, আর আম্মা জান আমেনা ছিল, আর দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন। 6 বৎসর বয়সে। হায় হায় হায়, ওই কবরে না গেলে বোঝা যায় না, ওইখানে গেলেই চিত্র বোঝা যায়। আমি বয়ানও করতে পারি না, কারণ আমি নিজেকে ধরে রাখতে পারি না। মনে হয় যেন ওই চিত্র আমার চোখের সামনে, আমাকে যেন কাঁদাইতেছে না, শুধু ফাটায়া দিতেছে ভিতরে। 44টা বৎসর 6 মাস পরে দাদা মারা গেছে। বিদায় সময় কাটায় গেলে চলবে না। অস্তিত্ব দিলেন, সাজাইলেন। কয়টা অস্তিত্ব দিলেন, তারপর সাজাইলেন, তারপর 24 ঘন্টা সেবা দিতেছেন। আর সাজাইলেনও এরকম, হায় হায়, মানবে কিনা জানি না ঠাকুরগাঁর ওলামা। অনেক সময় কারিগর জীবন জিনিস বানাইতে বানাইতে এক সময় দুই একটা এরকম হয়ে যায় যে কারিগরি আশ্চর্য বোধ করে, কারিগরি তাকলাইগা যায় যে এত সুন্দর হইল তো হইল কি করে।
কারিগর আর ওটাকে মার্কেটে দিতে চান না, বলেন যে এটা আমার কাছেই রেখা দিব, এটা আমার কাছেই রেখা দিব। সাজাইতে সাজাইতে এরকম সাজাইলেন যে আল্লাহ নিজে ভালোবাসা ফেললেন যে এত সুন্দর হইল তো হইল কি কইরা, শ্রেষ্ঠত্বের মুকুট দেই তো আর দায়িকার মাথায়, এর চেয়ে সুন্দর তো আর একটাও দেখি না, লতর মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা বসায় দিলাম। আপনি বলবেন আফ্রিকারটার ভিতরে কি সৌন্দর্য আছে, ঠিক না? সত্য তো কি আফ্রিকার গুলা সুন্দর? হ্যাঁ, তাহলে আপনি বোঝেনই না। ডায়মন্ড কখনো কখনো ব্ল্যাকও হয়, ডায়মন্ড কখনো কখনো ব্ল্যাকও হয় না, হয় না? বিশ্বাস হয় না? হয় না? হয়। আমার চেয়ে বেশি ডায়মন্ড চিনেন না আপনারা। না, আমি যেই বাজারে থাকি ওই বাজারে এটারই ব্যবসা, আপনি আমারে চিনাইতে হবে না। ডায়মন্ডও মাঝে মাঝে কি হয়, তো আফ্রিকারটা কালো কিন্তু নাম কি? Black diamond. এটাও ডায়মন্ড কিন্তু কালো। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য বানায়, সুন্দর বানায় আপনাকে সাজাইছে। এই জন্যই তো শ্রেষ্ঠত্বের মুকুট, এই জন্যই তো আল্লাহ ভালোবাসায় পড়া গেছে। যদিও কথাটা, শব্দটা শোভনীয় না আল্লাহর জন্য, আমার কাছে শব্দ নাই। আল্লাহ নিজেই তো বলছে ইন্নী লাকা মুহিব্বা, বান্দা আমি তোকে ভালোবাসা ফেলছি। উম্মতে মুহাম্মদ, I love you.